আর একটু গেলেই আমার গ্রামের বাড়ি যাওয়ার রাস্তা, মানে এটা গ্রামের বাড়ি যাওয়ার মেন রাস্তা বলতে পারে। একটু এগিয়ে গেলেই এই রাস্তা দিয়ে তারাপীঠ যাওয়া যায়। এইটা আমাদের কালী মন্দির, এই ডান দিকে। এখানে চৈত্র মাসে আমরা আসবো, প্রচুর দর্শনার্থী এখানে আসে, মায়ের ভোগ খাওয়ানো হয়, দুদিন ব্যাপী অনুষ্ঠান চলে। ওই যে সামনে আমার গ্রামের নাম লেখা আছে রাস্তার উপরে। চলো এইখানে ডান দিকে ঘুর।
দেখা হবে রবিবারের আরও একটি ব্লগে আপনাকে স্বাগত। এই স্পেশাল ব্লগটি হচ্ছে আমার প্রথম বাড়ি বা আমার গ্রাম রাজচন্দ্রপুরকে কেন্দ্র করে। এখানকারই আমাদের দাদা ও ভাইদের তৈরি একটা চ্যানেল যাদের নাম আরসিবি village কুকিং, ওদেরই ইনভিটেশন অ্যাটেন্ড করার জন্য আমি আজকে গ্রামের বাড়িতে এসেছি।
এটাই আমার প্রথম বাড়ি। আমার জন্মস্থান না হলেও আমার বাবার জন্মস্থান এই গ্রামে। এখন এই নতুন পাকা বাড়িটা দাদা করেছে। আর এই দিকে ছিল আমাদের পুরনো বাড়িটা, এটা দু হাজার সালের বন্যার পর ভেঙে গেছিলো। এখন এখানে পাঁচিল টাচিল দেওয়া হয়েছে, এদিকে পাঁচিলটাও ভেঙে গেছে। এটা সেজো কাকার বাড়ি। মানে অ্যাকচুয়ালি আগে পুরো এইখান থেকে এই যে নারকেল গাছ দেখছো, এই নারকেল গাছ থেকে একদম ওই লাস্টে নারকেল গাছ পর্যন্ত পুরোটাই ছিল একটাই বাড়ি। তারপর এদিকে ওই দিকে থাকে ছোট কাকা, আর এইদিকে থাকে সেজো কাকা।
আমার প্রত্যেক রিলেটিভের বাড়িতে কুকুর না থাকুক, বিড়াল কিন্তু একটা করে পাবেনই।
এইটা আমার ছোট কাকার বাড়ি, এই যে পিছন দিকটা, ওখানে আমরা দেখিয়েছিলাম। এইখানে ছিল আমাদের পুরনো বাড়িটা, এই বাড়িটাও ভেঙে গেছে। যদিও এই বাড়িটা তখন আমি ছোটোবেলাতেই ছিল, এটা একটা পুরনো, কিন্তু এর থেকেও পুরনো বাড়ি ছিল এই বাড়িটা। এইখানে আগে গোবর গ্যাস ছিল, সেগুলো বন্ধ হয়ে গেছে। মানে আপনি বলতে পারেন যে গ্রামের একদম ওই মেন রাস্তা থেকে একটা প্লটের পর থেকে পুরোটাই, মানে ওই নারকেল গাছ থেকে এই পুরো জায়গাটায়
দাদুর জায়গা ছিল, দাদুর পর বাবা কাকাদের এখন তত্ত্বাবধানে আছে পুরো জায়গাটায়।
এবার আমি যাব আমার বোনের শ্বশুর বাড়ি।
গ্রামের ভেতর দিয়ে শর্টকাট রাস্তা থাকলেও আমি বাইক নিয়ে গিয়েছিলাম, তাই একটু ঘুরেই আমাকে যেতে হয়েছিল। যেতে যেতে বোন বললো সকালবেলায় এসছো, মুড়ি না খাইয়ে কিন্তু ছাড়বো না, তাই অন্তত মুড়িটা খেয়ে যাও।
তাই সুন্দর করে একদম পেঁয়াজ, শসা, ধনেপাতা দিয়ে এখানে গাছ থেকে ধনেপাতা তুললাম।
এখন
মুড়ি খাওয়ার পালা। মুড়ি খেয়ে আমরা যাব ভাইদের আরসিবি village কুকিংয়ের সাথে। এই যে কাকাদের ছোট্ট সবজি বাগান, ধনেপাতা, পালং শাক, এইদিকে বেগুন গাছ, এদিকে লঙ্কা, এইসব আমরা একটু তুলে নিলাম। এদিকে পেঁয়াজ কলি লাগানো হয়েছে, আর ওইদিকে দূরে গাজর কিছু লাগানো হয়েছে। তো সেগুলোই আমরা তুলে নিয়ে এসেছি। আজকে পার্থদের village ফুডের যে রান্না হবে তার মধ্যে আমরা এখান থেকে যেগুলো তুললাম, এই যে এই বেগুনগুলো, এই গাজরগুলো, এই টমেটোগুলো, এই লঙ্কা, এই ধনেপাতা আর এই পালং শাক। এই যে ঈশান আসছে ওর দাদুর মাথায় চেপে। প্রত্যেকদিন সকালবেলা এরকম দাদুর কাঁধে চেপে মাঠ দিয়ে ঘুরতে যাবে।
তারপর আমি বেরিয়ে পড়লাম আরসিবি village কুকিংয়ের টিমের সাথে গ্রাম থেকে একটু দূরে একটা নিরিবিলি জায়গায়।
রান্না করার লেগে আজকে খিচুড়ি হবে, বেগনি ভাজা হবে, পাঁপড় ভাজা।
চলুন সবার সাথে পরিচয়টা সেরে নেওয়া যাক।
এদের ইউটিউব চ্যানেলের নাম আরসিবি village কুকিং। এদের প্রত্যেক শনিবার ভিডিও আপলোড পাবেন আপনারা ওদের চ্যানেলে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। ওরা খুব কষ্ট করে সব এইরকম জোগাড় জাতনি করে রান্না টান্না করে এবং এখানকার কিছু গরিব দুস্থ পরিবারের বাচ্চাদেরকে এই রান্না করার খাবারগুলো খাওয়ানো হয়, তাই ওদেরকে সাপোর্ট করবেন।
এবার আমার
ভাইদের সাথে একবার পরিচয় করে দিই আপনাদের সকলের সাথে। ভাই তোমার নাম?
কৃষ্ণ দে।
কোথায় বাড়ি তোমার?
এইখানেই।
এখানেই বাড়ি, মানে গ্রাম রাজচন্দ্রপুর তো?
এইখানে। হ্যাঁ, রাজনগর।
আচ্ছা ভাই তোমার নামটা?
আমার নাম সুখদেব বাগদি, বাড়ি এখানেই বাড়ি।
তোমার বাড়ি কোথায়? এখানেই বাড়ি তো? আচ্ছা, এটা আমার দাদা সেজো কাকার ছেলে
আমার নাম চিন্ময় দাস, এটা আমার ভাই, জেঠার ছেলে।
চিন্ময় দাস। আচ্ছা তোমার নাম ভাই?
আমার নাম সন্তু বাগদি।
আচ্ছা, সবাইকে মানে দেখা হবে রবিবারের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। আমি এসেছি আজকে, তোমাদের সাথে সময় কাটাচ্ছি, আমার নিজের খুব ভালো লাগছে। আর আমাদের যে ব্যাকগ্রাউন্ডে আছে তাকে আমি একটু পরে দেখাচ্ছি, ওর নাম পার্থ। তো ওই আর কি দেখেছি প্রত্যেকবার রান্না করে, ওর কাছ থেকে শুনে নেবো রান্না করার অভিজ্ঞতা।
রান্না করার অভিজ্ঞতাটা আমার এসছে ছোট থেকেই। মা রান্না করতো, কাকিমা রান্না করতো, দেখি আমি পাশে চলে যেতাম, আমি একবার খুন্তি লড়িয়ে দিতাম। সেই থেকে তারপর কিছুদিন পড়াশোনা করার পর বসেই থাকি বসেই থাকি, তারপর একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট খুলেছি, তারপর ওখানে রান্না টান্না হয়। তারপর এই যে এই গ্রুপের রান্নাটা আমি করছি, এরা সবাই ধরেছে যে না দাদা তোমাকে থাকতে হবে আমাদের সাথে, আমাদের সাথে রান্না করতে হবে।
এই যে আমাদের সাথে এক্ষুনি জয়েন করলো পার্থ।
রান্না করার পর সবাই খেয়ে আনন্দিত হয় এবং বাচ্চা ছেলেগুলোও বলে খুব খেতে ভালো হয়েছে দাদা, খুব ভালো হয়েছে, তুমি থাকো আমাদের সাথে। এইভাবে আমাদের এই গ্রুপটা আমরা শুরু করেছি।
আমাদের গ্রুপের আরও ছেলেপিলে আছে সব, তারা আরও দুজন আছে, তারা কাজে আছে, এখন আসতে পারেনি আজকের দিনে। তো প্রায় সবাই মিলেমিশে কেউ না কেউ আমরা সবাই মিলে চার পাঁচজন মিলে থেকে জিনিসগুলো করি।
দেখা হবে রবিবারের পক্ষ থেকে আরসিবি village কুকিংকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য। আর আজকে ওদের সাথে আমরাও খাবো খিচুড়ি। চরম টেস্ট হয়েছে সবজি মশলাটা দেওয়ার পর, একটু পাতলা করে।
কিভাবে যে সময়টা পেরিয়ে গেল না মাঠে বসে থাকতে থাকতে বুঝতেই পারলাম না। ওইদিকে দেখছি কাটা বাটা সব কমপ্লিট করে খিচুড়িও প্রায় শেষের দিকে।
মোটামুটি খিচুড়ি রান্না কমপ্লিট। এই যে আমাদের খিচুড়ি পুরো রেডি হয়ে গেছে। তারপর আমরা এবার কি বেগনি ভাজবো নাকি? এই যে বেগনি রেডি হয়ে আছে। বেগনি হয়ে যাওয়ার পরই এই রং বেরঙের পাঁপড়গুলো রাখা আছে, এগুলো ভাজা হবে। ভাই ওখানে বেগনি ভাজছে, আমি আর নিজেকে আটকাতে পারলাম না। ওই যে দেখতে পাচ্ছেন বেগনি ভেজে রাখা হয়েছে। এখান থেকে জাস্ট আমি একটা তুলবো আমার পছন্দ মতো, এই লালটা দেখে। হ্যাঁ, এটা খেয়ে জাস্ট বলবো যে কেমন হয়েছে।
সেই মুচমুচে আর সেই ভালো। জানি না আপনারা এই আওয়াজটা পাচ্ছেন কিনা, এতটাই ক্রাঞ্চি হয়েছে। আহা।
আচ্ছা, আপনাদের সাথে আসল কথাটা বলতেই ভুলে গেছি, ওদের যে আরসিবির মেন যে ভিডিওটা, মানে আজকের ডেটের যে ভিডিওটা, সেটা কিন্তু অলরেডি ওরা চ্যানেলে ছেড়ে দিয়েছে। তার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে কিন্তু ওদের ব্লগটা পুরোটাই দেখতে পারেন। সত্যি বলছি খুব ভালো লাগবে।
খাবার আগে তো চারটে করে বেগনি খেয়ে নিয়েছি। হ্যাঁ, যদি খেয়ে চলে এলাম। এবার পেয়ারা গাছ থেকে একটা পেয়ারা পেড়ে খাবো। পেয়ারা খুঁজছি, নজরে একটা এসছে, হাতে লাগাল পাবো কিনা জানি না। ডালটা ধরে টানা যাচ্ছে না, অনেক কষ্ট করে পেয়েছি। আহ, এই যে, বাহ, খুব সুন্দর খেতে। গাছ থেকে পেরে পেয়ারা খাওয়ার মজাই আলাদা। এটা শুধু গ্রামের বাড়িতে গেলেই পাওয়া যায়।
তারপর দাদা বললো সন্ধ্যেবেলায় আমার রেস্টুরেন্টে আসিস, আমি তোকে দারুণভাবে মোগলাই বানিয়ে খাওয়াবো। আর ঠিক আছে, আমি একদম ঠিক সময়ে গিয়ে হাজির হয়ে যাব।
তারপর এলাম ময়ূরেশ্বরে ভাইয়ের রেস্টুরেন্টে। এই যে ভাইয়ের রেস্টুরেন্ট পেটু, এখানে মোগলাই খাবো। অনেকদিন মোগলাই খাওয়া হয়নি, সিউড়িতে সেরকম মোগলাই পাওয়া যায় না।
ময়ূরেশ্বরে থানার পাশে অবস্থিত, নিজের ভাইয়ের রেস্টুরেন্ট বলে বলছি না, সত্যিই দাদা খুব সুন্দর করে সব খাবারগুলো বানায় এবং সবাইকে পরিবেশন করে। যারা আশেপাশে থাকেন তাদেরকে একবার ট্রাই করতে তো অবশ্যই বলবো। ব্লগটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ব্লগটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত ব্লগগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।
দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে।